ওই দৃশ্যর কথা তো আমি জীবনে হয়তো মনে ভুলতে পারব। যখন আমি ওখানে গেছি হাসপাতালে দেখি,
সরকার পতনের আন্দোলনে নিহত বগুড়ার দুপচাঁচিয়ার যুবদল কর্মী আবু রায়হান রাহিমের শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি তার মা রওশন আরা বেগম। তার চোখের পানি এখনও থামছেই না। সন্তানকে এখনও প্রতিনিয়ত খুঁজে ফেরেন তিনি। রহিম যেখানে তার জুতা রাখতেন সেখানে গিয়ে পরখ করে আসছেন জুতো জোড়া আছে কিনা। যে সময়টায় রহিম বাসায় ফিরতেন সে সময় বাড়ির পাশ দিয়ে কোনো মোটরসাইকেল গেলেই বুকের ভেতরটা খা খা করে উঠছে তার। ওই সময় তার মনে হয় রাহিম এখনই দরজায় কড়া নাড়বে, বাড়িতে প্রবেশ করে তাকে জিজ্ঞেস করবে, মা ভাত খেয়েছেন? কথাগুলো বলছিলেন রাহিমের মা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাহিম বগুড়ার দুপচাঁচিয়া পৌর শহরের চক সুখানগাড়ি মহল্লার মৃত শাহজাহান আলীর ছেলে। তিনি উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। পেশায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। গত চার আগস্ট সরকার পতনের আন্দোলনে গিয়ে দুপচাঁচিয়া থানার সামনে দুই পায়ে গুলিবিদ্ধ হন রাহিম। এরপর তাকে স্থানীয় একটি হাসপাতালে নেয়ার পর সেখান থেকে Bogra শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে ওই দিনই তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করা হয়। পরে পাঁচ দিন ঢাকার জাতীয় অর্থোপেডিক হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় নয় আগস্ট মারা যান। এ ঘটনার পর রহিমের মা রওশন আরা বেগম বাদী হয়ে গত সতেরো আগস্ট বাইশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত বিরাশি জনের বিরুদ্ধে হত্যা মামলা করেন।
তখন অনেক ছোট ছোট বাচ্চারাও আসছে, ওরা কেউ কেউ পানি খেতে চাচ্ছে, আমি আবার পানিও খাওয়াচ্ছি।
রওশন আরা বেগম বলেন, চার আগস্ট সকাল থেকেই বাইরে অনেক মানুষ আন্দোলনে যাচ্ছিল, অনেক ছোট ছোট ছেলেও ছিল, অনেকেই বাসায় এসে পানি খেতে চাচ্ছিল। তিনি তাদের পানি খাওয়াচ্ছিলেন। তিনি রাহিমকে বাইরে যেতে নিষেধ করেছিলেন। এরপর তিনি বাড়ির অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েন। পরে বাড়ির বাইরে বের হতেই একজন তাকে জানায় তার ছেলে আবার আন্দোলনে গেছে। পরে তিনি রাহিমকে খোঁজার জন্য যেতেই কেউ একজন বলে রাহিম গুলিবিদ্ধ হয়েছেন।
তা আমি আবার খোঁজার জন্য এদিকে গেছি, এরই ভেতরে একজন এসে বলতেছে যে রাহিম গুলি খাইছে। আমি বলছি এখন কোথায়? করছে ইয়াত আছে ওই মেডিকেল ইয়া, এখানে আমাদের একটা হাসপাতাল আছে ওখানে। আমি ওখানে গেলাম, ওখানে যখন গেছিলাম ওই দৃশ্যর কথা তো আমি জীবনে হয়তো মনে ভুলতে পারব। যখন আমি ওখানে গেছি হাসপাতালে দেখি আমার ছেলের প্যান্ট পরা আছে, পা আর এই কোমর পর্যন্ত ওই বেডের মধ্যে কাগজ দিয়ে রাখছে, রক্ত দিয়া খালি, আর পাও যেদিকে করিচ্ছে সেদিকে পাও এরকম হচ্ছে, আর ওই খালি চিল্লাচ্ছে মা মা এরকম, মা আমি হয়তো আর বাঁচবো না মা, ওও কান্দে, আমিও কান্দে। ওখান থেকে ডাক্তাররা বলতেছে যে আর এখানে হবে না, তোমরা এখন কোথায় মেডিকেলে নিয়ে যাও। সারাদিন গেল মঙ্গলবার, মানে মঙ্গলবার রাতের বেলা সে অপারেশন করলো। অপারেশন করার পরে এক ঘন্টা না দেড় ঘন্টা পরে বাহির করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে বলতেছে মা অপারেশন তো হয়ে গেল, কিন্তু তো আমার তো যন্ত্রণা কমিচ্ছে না, আমার কেন এত যন্ত্রণা মা? মারা গেছে নয় তারিখে বাবা, চার তারিখে গুলি খাইছে। এই পর্যন্ত খালি ময় ডাকলে খালি হাসপাতালে হাসপাতাল, যেরকম ভিক্ষুকেরা ঘুরে আমিও সেরকম খালি ময় ডাকলে ঘুরলো। নয় তারিখে শুক্রবার দিন আইসি রুমে বিশদবারে ঢুকালো, আইসি রুমে ঢুকালো, আইসি রুমে ঢুকালো। ওখান থেকে সকালে এখন এখন কয়টা বাজে, আটটা না সাতটা কয়টা আমি জানি না, সে সময় আসা বলতেছে মারা গেছে।
রাহিমের স্ত্রী দিলরুবা আক্তার বলেন, স্বৈরশাসকের কারণেই তার স্বামী মারা গেছেন, তা না হলে হয়তো আরও কিছুদিন তিনি বেঁচে থাকতেন।
হ্যাঁ, প্রতিদিন বলতে কি উনি তো দলকে ভালোবাসতেন, এই জন্য যাইতেন। যখন এরকম মানে ঝামেলা চলতেছিল, আন্দোলন চলতেছিল, তখন যাইতেন।
আমার সোনার সে শার্ট প্যান্ট আমি প্যান্ট বের করে ঈদের মধ্যে কাপড়।
Bogra থেকে এনাম আহমেদের তথ্য ও ভিডিও নিয়ে report Rising B D dot com.